জ্বালাও।
মা ধূপটা নিয়ে আসো ওখানে।
এখানে দে, এখানে জ্বালিয়ে দিচ্ছি আমি, তুই দে।
ইদাং পাদ্যং সূর্যায় নমঃ পুনরাস্মিন জলং সূর্যায় নমঃ। এসো ধূপং এসো দীপং শ্রী বিষ্ণু বৈ নমঃ। সারিং জলং নমঃ নারায়ণ দেবায় শ্রী বিষ্ণু বৈ নমঃ। ওম ধ্যাসন সাবিত্রী মধ্যমতি পিঠে সন্নিবিশেষ যাসনম ইয়ারকনুপিটি অনেন শঙ্খ চক্র গদাপদ্ম নারায়ণায় দেবায় শ্রী বিষ্ণু বৈ নমঃ। এষ সাঘীত সাভগানং নৈবেদ্যং নারায়ণায় নমো দেবায় শ্রী বিষ্ণু বৈ পদ্মং পুনরাস্মিন জলং এসো ধূপং এসো দীপং নারায়ণায় নমঃ।
সব দে মা। রাঁধুনি মুখটা তাকা,
খুকুমণি মুখটা তাকাও।
রাঁধুনি মুখটা তাকা, মুখটা তাকা। দারুণ দিয়েছে, দারুণ দিয়েছে।
দেখি খেয়ে টেস্ট করে এটা। আচ্ছা ওই কি জানো,
দুটো লুচি দে তো, খিদে পেয়েছে।
তরকারি দিয়ে দেবো।
দুটো লুচি দে তো,
কার্তিকের বড় মার মুখটা একটু দেখি, লুচি বেলছে।
শুধু লুচি দে না, এমনি হাতে দে না।
আরে
দেখুন আপনারা,
হাঁটুতে হাঁটুতে আড়াল তো কি দেখবি?
দেখুন আপনারা, আমার মা, এটা আমার মা কি সুন্দর লুচি বেলছে দেখুন। এই যে সুন্দর লুচি বেলেছে, এই যে সুন্দর লুচি ফুলেছে, ভালো করে দেখাই আপনাদের।
থালাটা নাও। ওইটা বললে না কেন যে ওইটা কার্তিকের দিদা ঠাকুমা টেস্ট করে দেখছে।
ওটা বললি না।
এবার যাচ্ছে কার্তিকের পিসি, কার্তিকের পিসি এখন লুচি খাবে।
বাবা কই? না আমাকে না, আমাকে না, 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 না।
কার্তিকের পিসির মুখ দেখি। ওই যে কার্তিকের দাদুও তো লুচি খাচ্ছে,
আরে সন্ধ্যায় জন্য নিয়েছো।
কার্তিকের দাদুও লুচি খাচ্ছে, দেখো দেখো।
আসবে না।
কার্তিকের দাদু আজকে নাতির সাথে ম্যাচিং করে হলুদ রঙের গেঞ্জি পরেছে, কপ কপ করে লুচি খাচ্ছে। আর কার্তিকের পিসি বাপের পিছনে লুকাচ্ছে লুচি নিয়ে, বাপের পিছনে।
মা করো না, করো না।
আচ্ছা সরিয়ে দিয়েছি, খাও। হ্যাঁ সরিয়ে দিয়েছি তো, খাও ভালো করে, আমার দিকে তাকাও।
দেখো
ভাই আমার তরকারি খাবি না।
যেমন ভিডিও করেছো না।
এ কি, তা ভালো করে একটু মুখটা দেখা, তাহলে এক পিস আলু দেবো। আমার তরকারি খাবি না তুই, রাখ রাখ। বন্ধুরা রেখে দিচ্ছি, আমার তরকারি খেয়ে নিচ্ছি, আলুর দম খেয়ে নিল।
ইমো।
কার্তিক বাবা একটু হাসো।
কৃষ্ণ পরাপর গুরুভ্যো নমঃ। রাং আর গাং।